আচ্ছা, আমি একটু, এটা কি ফেসবুকের মতো? আসসালামু আলাইকুম। কে কে লাইভে জয়েন হইছো কমেন্ট করলে কি এখানে আসবে? আমি এই সর্বপ্রথম লাইভে আসলাম ইউটিউবে। ফেসবুকে অনেক লাইভে আসছি, কিন্তু ইউটিউবে এই প্রথম আসলাম। আচ্ছা, জয়েন হও কেউ। হ্যালো, লাইভে জয়েন হও, লাইক করো আর সুন্দর কমেন্ট করো। হ্যালো, সবাই কই? আমার সাবস্ক্রাইবার গুলা কোথায়? কই যাও? এই যে আমার একটা ভাইয়ের ছেলে অনেক দুষ্টুমি করে। সালাম দাও তো একটা। আসসালামু আলাইকুম। সালাম দাও। এই তো, বলো সবাই কেমন আছো? বলো কেমন আছো? হ্যালো, হাই, হ্যালো। লাইভে জয়েন হতে পেরেছি, দেখলাম হয় কিনা, বুঝছো? একজনই শুধু জয়েন। আর ফেসবুক হইলে এতক্ষণ অনেকগুলো হইতো। এখানে আমাকে কেউ চিনে না। কি করো তুমি? চোখ টিপ দিয়ে দাও, চোখ টিপ দিয়ে দাও। একটা ব্যাঙ্গাও তো। হ্যাঁ, পাপ্পা দিয়ে দাও, পাপ্পা দিয়ে দাও। পড়ে যাবা।
ও বাবা, বারো জন লাইভে জয়েন হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, একটু কথা বলি। আমি ফেসবুকে হইলে কতজন জয়েন হইতো, এখানে তো কেউ চেনেই নাই। এমডি আরিফ, হাই, হ্যালো, ভালো আছেন আরিফ? রাবেয়া আক্তার কত ডেমন পাঠাইছে। ওয়ালাইকুম আসসালাম আরিফ। হুম, আচ্ছা, বরিশালে কেউ আছে? বাবা, অনেক তো জয়েন হইতে আছে। আরিফ ভাই হ্যালো। ইউটিউবে লাইভে, ইউটিউবে লাইভে মনে করেন <laughs> একটু একটু কমেন্টগুলো দেখা যায়, কিন্তু ফেসবুকে যতবার লাইভ গেছি কত বড় বড় দেখাইছে, বুঝাই যায় না। ইউটিউবে, ইউটিউবে আমার প্রথম। আচ্ছা, যারা যারা ইউটিউবে আমার অনলাইন মিডিয়া, আমার ঠোঁট কালো কেন? আমার ঠোঁট কালো কেন? কেমনে কমু? এটা কেমন কথা কইলো? কারণ আমি লিপস্টিক দেই নাই, যার কারণে আমার ঠোঁটটা কালো। আর অরিজিনালি আমার যেমন ফেস আমি তেমনই লাইভে এসেছি, কোনো রকম মেকআপ করি নাই, কোনো রকম সোনুও মাখি নাই। আমি যেমন আমি ঠিক তেমনই আসলাম লাইভে। এরপর একটা ফেসবুকে যাব একটু কথা বলার জন্য, ফেসবুকের লাইভে যাব। আপনার আরিফ, আপনার দেশের বাড়ি কোথায়? বরিশাল। কি করো ওমর জুনাইদ কই? দেশের বাড়ি হইছে বরিশাল, বরিশাল্লা মেয়ে আমি। আচ্ছা, আপনার বাসা কোথায় একটু বলেন? কার বাসা কোথায় আর কে কোথা থেকে জয়েন হয়েছে একটু সুন্দর করে কমেন্টে বলো। কমেন্ট করা বন্ধ হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে সবার, কিন্তু আমার মুখ ব্যথা হয় না, প্রচন্ড পরিমাণ কথা বলি।
লাইক দাও, সুন্দর সুন্দর কমেন্ট করো। ইউটিউবের মানুষগুলো মানে ইউটিউবে থাকে না, সব থাকে ফেসবুকে না টিকটকে। এই প্রথম লাইভে আসলাম। এই যে ভাইয়ের ছেলে, আব্বু আব্বু, আর কেউ কমেন্ট করে না। বিশ মিনিট লাইভ করি, তারপর চলে যাব। আচ্ছা, আমার ভিডিওগুলো কে কে দেখে? এটা আমার বাড়ি জামালপুর। জামালপুর চিনি না। আচ্ছা, আপনি কি আমার ফেসবুকে ফলোয়ার? যদি ফলোয়ার না হয়ে থাকে তাইলে Sopna Afrin, যেটা আমার ইউটিউব আইডি, তো এই মানে ইউটিউবের নাম, সেটা আমার সব জায়গায় একই সেম। যাইয়া ফেসবুকে সুন্দর করে আমার নামটা সার্চ দেবেন, তারপর একটা ফলো দেবেন। আ অনলাইন তুমি বরিশালের মাতারি? জি, বলিস বরিশালিয়া মনু। ওদের কতক্ষণ পর পর এক একটা কথা কইবে আর বোকার মতো। এমনি কি মেয়ে না ছেলে? কোন দেশে থাকেন? বাংলাদেশ। আপনি কোন দেশের? ইন্ডিয়ার? ইন্ডিয়া মিন্ডিয়া কেউ দেখে আমার ভিডিও? মনে হয় তো বাংলাদেশের মানুষই দেখে। আপনি কোন জায়গার, কোন দেশের? ও, I am boy. Hmm, okay. আমি বুঝছি মাতারি। যাই হোক, কোনো ব্যাপার না। জামালপুর চিনে না? চিনি না, এখন কি মিথ্যে কথা বলবো? হ্যাঁ আমি ওইখানে চিনি, আমি ওখানে গেছি, এগুলো এগুলো বলবো? নাই চিনতে পারি। যদি ছেলে হইতাম তাহলে সব জায়গায় যাইতাম, চিনতাম। আমি যাইনি কখনো, তাহলে আমি কেমনে কমু? হুম, আপনি কন, আপনি আমাগো বাড়ি চেনেন? বরিশাল কাশীপুর চেনেন? হুম? নিজের চেহারা নিজেই শুধু বারবার দেখতে আছি।
না, চিনবেন কিভাবে? দেখছেন ভাই পোলা গো, জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছি। লাইভে কতজন জয়েন হয়, আবার চলে যায়, আবার আসে। ওকে থাক, আমি যাই, টাটা, যাও। এটা আমার আব্বু। আর দাওয়াত দেন, আপনার বাড়ি যাবো। দাওয়াত দিব কিভাবে? আমাদের বাসায় আসবেন, আপনার আমাদের বাসায় দাওয়াত, আমাদের বাসায় বেড়াইতে আসবেন, ঠিক আছে? বরিশাল, কাশীপুর, চৌমাথা আমাদের বাড়ি। গাড়িতে আসিয়া সোজা রাস্তার পাশে আমাদের বাসা, আসবেন। তারপরে সুন্দর করে আমি আপনাদের আপ্যায়ন করব, তারপর আপনারা থাকবেন, চলে যাবেন, বাট আসবেন না, ঠিক আছে? আমি জানি মানুষ কত কিছু গোপন করে। নো, আমার গোপন করার দরকার হয় না। আর তাই কি তাই জানি না কোন বিষয়ে তাই লেখছে। আব্বু এখানে বিশ মিনিট থাকার পরে তারপর যাবো ফেসবুকে। অনেক দিন ভিডিও আপলোড না করার কারণে আমার সব মাইনাস হয়ে গেছে, এর জন্য তো লাইভে জয়েন হইলাম, একটু আড্ডা দিলাম সবার সাথে। বাট ইউটিউবে কেউ থাকে না, ফেসবুকে অনেক মানুষ থাকে। আর দাওয়াত নিয়ে কি মাইর খাবো নাকি, কেমনি কমু? মাইর কেন খাইবেন? আসে না, বলবেন আমি Sopna Afrin এর ফ্রেন্ড, আসবেন। আচ্ছা, আপনি কি আমার ভিডিও দেখেন নাকি ওই যে সুর মানুষের লাইভে যাই যে একটা সুন্দর সুন্দর কমেন্ট করেন, সুন্দর তো নাই, যা পারেন না ইয়ে কোন, এরকম করে কিছু?
কেমন? হুম। আচ্ছা, ইউটিউব আপনি আমার ভিডিও দেখেন? ভিডিও দেখেন আমার? হ্যাঁ কি না বলতে হারাতে লাগবে। একটু একটু দেখেন। ও একটু কি? চোদ্দ মিনিট, বিশ মিনিট তারপর চলে যাব। এর জন্য শুধুমাত্র বসে বসে আর নিজের চেহারা নিজে দেখতেছি। না, গান থাকলে শুধু গান গাইতে পারতাম আপনাকে দেখি। ও মা, তাই নাকি? আমার কাহিনী দেখলে আপনারা হাসতে হাসতে ইন্তেকাল করবেন। তাই? হুম, কারণ আমি অনেক কথা বলি, ঝগড়া করি, কেমন টাইপের জানি। আচ্ছা, জুমও করা যায় ফেসবুকে, এরকমের কোনো সিস্টেম নাই, কিন্তু ইউটিউবে কত সুন্দর জুম করা যায়। ওকে, কয় মিনিট? আরো পাঁচ মিনিট। আচ্ছা, কোনো প্রশ্ন থাকলে বলেন তাইলে। চুপচাপ এরকম বসে তো থাকলে আমার মুখটার মধ্যে চুলকায়। দেখেন কি করেন, দেখেন। খাইছো? চা খাইছি, চা অনেক পছন্দ করি তো এর জন্য। অনেক চা না খাইলে মাথা ব্যথা করে। আব্বু, ওই দরজাটা আটকাই রাখো তো, ওই দরজাটা আটকাও, যাও।
আর কি খাইছো? খাইছো দুইবার লেখা লাগবে। হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করেন, করতেই থাকেন। আমার ফেসবুকে যত মাইনাস হয়ে গেছে সব জানি প্লাস হয়ে যায়। করতে দেখেন। আচ্ছা, আপনার ইউটিউবের বিষয়ে কোনো ধারণা আছে? আমি অত বেশি বুঝি না, শুধু ভিডিও সারি। আমাকে কোনো একটা সাজেশন দেন যেটার উছিলায় একটু বেশি বেশি ভিউ পাবো। না, কিছু বলেন। আমি নতুন। আপনি ভিডিও ছাড়েন? আইডিতে ছবি নাই, এর জন্য বলছি। যারা ভিডিও ছাড়ে তাদের আইডিতে অনেক ছবি থাকে, যেমন আমার। না, ও ভিডিও ছাড়বেন না। দেখবেন কি জানেন, একটা বিপদ হয়েছে, বিপদ হওয়ার পরে তারপরে আর মানে ভিডিও ছাড়বেন, অনেক লেভেল করবেন, একটু কয়দিন ছাড়বেন না, সব মাইনাস হয়ে যাবে। এই কষ্টটাই কারো বুঝতে পারি না। ফেসবুকে ডলার করছি দুই, আহ হ্যাঁ, দুই ডলার করছি, কন্টেন্ট মনিটাইজেশনও পাইছি। সাধু, আমি মালয়েশিয়া থাকি, তোমার বাসা কোথায়? বরিশাল, মানে বাংলাদেশ বরিশাল। বরিশাল চিনেন আপনি সাগর ভাইয়া? এই একজন আবার জয়েন হয়েছে, একজন কি মানে একজন তো আসি, আর এই একজন থামু। আপনি কি বরিশাল? যান, তুমি আমার সাথে প্রেম করবা? এটা কোনো কথা? আমি বিদেশি মানুষ পছন্দ করি না, প্রবাসী। আপনার বাড়ি কি কোথায় ভাইয়া সাগর? ও সাগর না, সোহাগ। এত নাম ছোট, মানে বুঝাই যায় না কি লেখা এই জায়গায়। সোহাগ ভাইকে সরি সরি, আমি রাজি আছি। একটু মেকআপ করে আসতাম, আগে বলবেন না আপনি? একটু সুন্দর করে মেকআপ করতাম, তারপর একটু সাজুগুজু করতাম। আমি তো এত কিচ্ছু দেই না। জি বাবা। হ্যাঁ না, দাদুর দাও, ফুল লাগবে না, যাও।
দেখেন একটা কিচ্ছু করিনি, বাইরে একটু বাইরে গেছিলাম, এই বাসা থেকে আসলাম, মানে বাইরে থেকে আসলাম, তারপর একটু বাসায় বসলাম, এরপরে একটু লাইভে জয়েন হলাম। আসলে আমার আপু একটা আইডি খুলছিল, আইডিটা চলে গেছে। তো আমি অনেকদিন ধরে ভিডিও ছাড়িয়ে নিয়ে ভাবছি মানে আমিও চলে গেছি, মানে আমার আইডিটাই মনে হয় বাদ হয়ে গেছে। এর জন্য আমি আর কি লাইভে আসলাম যে না ঠিক আছে কিনা একটু দেখি, সব চেক টেক করে ভিডিও আপলোড করি, সুন্দর করে লাইক করবেন। তোমার খুব ভালো লাগে আমার, thank you. আমি এরপর ফেসবুকে যাব লাইভে জয়েন হয়ে যাইয়া, আমার সেম এই নামই যাইয়া সার্চ দেবেন ফেসবুকে Sopna Afrin, সর্বপ্রথম আমার আইডি আসবে, একটা ফলো করবেন, তারপর আমি লাইভে জয়েন হবো, তখন ওইখানে এসে কথা বললেন। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। এখানে মানুষগুলো খুবই কেমন জানি একটু কমেন্ট করতে চায় না। আমি যদি ফেসবুকে জয়েন হই তাহলে কত মানুষ যে কমেন্ট করে, বাট এখানে সব হাতে ব্যথা। আচ্ছা, আমার ইউটিউব আইডিতে যদি আমি ভিডিও ছাড়ি, সুন্দর করে লাইক করবেন, তারপর একটা কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। ওকে ভাইয়া, আচ্ছা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ফেসবুকে চলে আসেন, লাইভে আসবো। আল্লাহ হাফেজ। মানুষের সবকিছু দেব, আমি মালয়েশিয়া থেকে সবকিছু দেব। আমার কোনো টাকার লোভ নাই, আমি অত টাকাটুকু চাই না, আর ওইসব আমার ভালো লাগে না। এই যে মালয়েশিয়া দিয়ে সব পাঠিয়ে দেবে, কতগুলাই পাঠান ক্রিম, যেগুলো দিয়ে আমি সুন্দর হয়ে যাই। টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর যদি আপনার কথা বলতে মন চায় আরো ফেসবুকে ফলো দিয়ে তারা লাইভে জয়েন হন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কিভাবে কাটে প্রথম লাইভে আসলে যা হয়। আচ্ছা এটা কি, কেমনে কাটে, কোন জায়গা দিয়ে? আমি তোমাকে চাই। টপ ফ্যান হয়ে থাকেন। ও, কে কজন জয়েন হয়েছে? ওকে, চাইলে ফেসবুকে চলে আসেন। আল্লাহ হাফেজ।